খুনের ঘটনায় এক অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড সাজার ঘোষণা। islampur মহকুমার আদালতে এই ঘোষণা রায় হয়। উল্লেখ্য, গত দু হাজার কুড়ি সালের জুলাই মাসের ছয় তারিখে চোপড়া থানার গোয়াবাড়ি এমএসকে স্কুল মাঠে একটি বৈঠক চলাকালীন মুস্তাফা কালাম নামে এক ব্যক্তিকে গুলি করে খুন করে মনসুর হাবিব নামে এক দুষ্কৃতী। ঘটনায় গুলিতে জখম হয়েছিলেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আবুল হোসেনও। এই ঘটনায় মূল অভিযুক্ত মনসুর হাবিবকে গ্রেফতার করে চোপড়া থানার পুলিশ। প্রায় পাঁচ বছর মামলা চলার পর অবশেষে দোষী সাব্যস্ত করে মনসুর হাবিবকে। শুক্রবার অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডে সাজা ঘোষণা করা হয়েছে। islampur মহকুমা আদালতে ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারপতি নীলাঞ্জন দে বলে জানান সরকারি আইনজীবী মুক্তার আহমেদ। অন্যদিকে অভিযুক্তের সাজা ঘোষণা হওয়াতে খুশি নিহত মুস্তাফা কালামের পরিবার।
ওখানে ওরা কয়েকজন বসে মাঠে চা খাচ্ছিল আর একটু গল্প গুজব করছিল। ইতিমধ্যেই ওই দুষ্কৃতীটা এসে ওখানে আবুল নামে একজন আগের প্রাক্তন প্রধান ছিলেন, হ্যাঁ, বর্তমান তখন তিনি মেম্বার। হ্যাঁ, তো উনাকে শুধু বলল যে আবুল, তুমি একটু আমার দেখা করে যেও। তো আবুল তখন সঙ্গে সঙ্গে বলছে যে হ্যাঁ ভাই ঠিক আছে, আমি তোমার সঙ্গে দেখা না হলে তোমার বাড়ি হয়ে যাব, তোমার বাড়িতে গিয়ে দেখা করে যাব। এইটুকু কথা বলেই আবারও এক মানে এই পাঁচ দশ হাত দূরে গিয়ে আর কি বসলো। বসে আবার দু তিন মিনিটের মধ্যে কি ভাঙা ভাঙি করলো না করলো, ওখান থেকে উঠে আস্তে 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 এসে চট করে আর কি মোস্তফা কামালকে ধরে হ্যাঁ গুলি মারে দিল।
দু হাজার কুড়ি সালের ঘটনাটা হয়েছিল গোয়াবাড়ি এমএসকে মাঠে। তখন হচ্ছে একটা ডেভেলপমেন্ট, পঞ্চায়েতের ডেভেলপমেন্ট নিয়ে একটা মিটিং ছিল। সেদিন ছিল ছয় সাত দু হাজার কুড়ি, মিটিংটা ছিল ছটার সময়। তখন এই মিটিংয়ে এরা কয়েকজন ব্যক্তি, প্রায় নয় দশজন বলে নয় দশজন ব্যক্তি বসে ওই ইয়ে ডেভেলপমেন্টের কাজ নিয়ে ডিসকাশন করছিল। এ সময় অ্যাকিউজ মনসুর হাবিব হচ্ছে নিজের মানে পাইপ গান নিয়ে ও হচ্ছে কে প্রথমে মুস্তফা কামালকে গুলি মারে, ওর বুকে গুলি মারে। তারপর হচ্ছে পরে আবার কাটে চেঞ্জ করে আবুল হোসেন, উনি তখন এক্স প্রধান ছিলেন, উনিও ওই মিটিংয়ে ছিলেন। ওর গুলিটা মারার চেষ্টা করে বুকে, কিন্তু উনি হাত দিয়ে যখনই একটু সরাই দেয় তাহলে হচ্ছে পাতে লাগে।
Bureau report, the India news.